আসসালামু আলাইকুম বিয়াস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। তো দেখুন, আমাদের সেই হামাস এখন অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। কিন্তু হামাসের যে একটা অবস্থান আপনাদেরকে আজকে দেখাবো, সেটি দেখে আপনারা অবাক হবেন। এই কবুতরটি, সব কবুতরগুলোই কিন্তু মানুষকে ভয় পায়, কিন্তু এই কবুতরটিকে কিন্তু আমি ছোটবেলা থেকে কিন্তু বড় করছিলাম, কিন্তু ও এই যে এখন আমাকেই মারে। ও আমার এই যে কবুতরের লফটের ভিতরে ঢুকতে দেয় না, ও এখানে একবারে দারোয়ানের মতো দাঁড়ায় রয়েছে। ওর নাম কিন্তু রাখছিলাম হামাস। ওর সাথে মোরগ, বিড়াল কোনো কিছুই পারে না, ও কিন্তু সবাই মারতে আসে। ও এতটা ভয়ঙ্কর কি বলবো আপনাদেরকে। এই যে দেখেন, আমি মনে করেন এই যে এই যে এই যে দেখেন, ও এতটা ভয়ঙ্কর যে ও আমাকে কিভাবে মারে দেখেন। ওরে আমি যদি ছুঁড়ে ফেলে দিই, হ্যাঁ, ও আবার চলে আসবে মারামারি করার জন্য। এবং কি এই যে দেখেন, আমি মনে করেন এই লফটের ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব, ও ও ও ও এই যে দেখেন, ও আমাকে মারার জন্য এই যে দেখেন এখন কিন্তু আসবে, সিঁড়িতে পর্যন্ত নিচে পর্যন্ত চলে যায় আমার মারার জন্য। এই যে আমি একটু পা দিমু কবুতরের লফটের ভিতরে ঢোকার জন্য, পারতেছি না। এই যে দেখেন, ও মায়ের শুরু। এখন আমি একটু ঢোকার চেষ্টা করব, চুরি করে চুরি করে ঢোকার চেষ্টা। দেখেন কিরকম ভাবে মারতেছে, দেখেন কিরকম ভাবে মারতেছে। মানে আমি কি বলবো আপনাদেরকে, ও দেখেন কিভাবে মারতেছে দেখেন। এখন আমার এই যে এই লফটে থাকাটাই ঠিক হবে না, আমার দূর দূর করে লফট থেকে বের করে দিতেছে। ওরে যে আমি এই যে ছোটবেলা থেকে যে এত কষ্ট কইরা হাতে নিয়ে খাওয়াইছি, মুখে নিয়ে খাওয়াইছি, হ্যাঁ, এই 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 ভালোবাসার ফল এটা, এই হামাস। ওর নাম কিন্তু হামাস দিছিলাম। আমার মাথায় হঠাৎ করে এই যে যুদ্ধের সময় ওর জন্ম, তো এই জন্য ওর নামটা দিছিলাম হামাস। এখন এমন হামাস হইছে ও, ওরে বাবা, ও পৃথিবীর কাউরে ভয় পায় না। ও আমার লফটের সকল 5 বছর, 6 বছর, 10 বছরের পুরানো যে কবুতরগুলো আছে সবগুলো মারে, সব কবুতরে মারে ও। ও এতটা ভয়ঙ্কর, ও সবাইকে মারে। ওরে যদি আমি এদিকে নিয়ে দেই তাও কিন্তু ফাইটিং এর জন্য রেডি। এই যে দেখেন, ও ও ও ও ও বাবা বাবা বাবা, মা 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 মা, ও চামড়া তুলে ফেলায়। দেখেন, ওরে যেখানে রাখি ওইখানে ও মারামারি করবে। এখন ওরে আমি এই যে বাইরে নিয়ে ছেড়ে দিব। এই যাও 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 যাও, একবারে চালে নিয়ে ছেড়ে দিছি। একটু ভয় পাইব না, ভয় পাওয়া টাওয়া নাই, ও নগদে চলে আসবে এখন। এই যে দেখেন আমার মারার জন্য। এই যে আমি কবুতরের লফটে ঢুকতেছি, আয় আয় আয়, লফটে ঢুকি। এই দেখ ঢুকতেছি কিন্তু হামাস, দেখেন ও কিভাবে আসতেছে। আয় আয় আয়, ঢুকতেছি কিন্তু, দেখ দেখতেছি কিভাবে দেখ। ও চলে আসছে আমার মারার জন্য, চলে আসছে আমার মারার জন্য। আই এই কিন্তু এখন ফাইটিং শুরু করে দিব। এই যে দেখ হামাস ঢুকতেছি কিন্তু, ও ও ও ও ও ও দেখেন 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 দেখেন, এই যে একটা পাও দিয়ে ঢুকতে লমু, ওই যে ও কিন্তু মার শুরু করে দিছে, ওই কিন্তু মার শুরু করে দিছে। আমি আবার যাই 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 যাই, একটু যাই যাই যাই, লফটের ভিতরের দিকে আসি। দেখেন লফটের ভিতরে কালকে রাত্রের বেলা বৃষ্টিতে লফটের ভিতরে কি অবস্থা হয়েছে, পানি আর পানি, ওহো পানি জমে গেছে দেখছেন। কি বলবো আপনাদেরকে, যে মুখির বাচ্চাগুলো মাশাআল্লাহ, গোল্ডেন কালার, গোল্ডেন কালার মুখির বাচ্চাগুলো, গোল্ডেন মুখির বাচ্চা মাশাআল্লাহ, দুটি বাচ্চা এক সমান আছে, সুন্দর আছে। তো হামাস, তুমি তো এখানে সিকিউরিটি গার্ড না সেনাবাহিনী, কোনটা? কোনটা নিছো? এত ভয়ঙ্কর যে তুমি। আসো একটু মারামারি করি আর একটু আসো দেখো। এই হামাস আসো। ও কিন্তু অলরেডি জোড়া নিয়ে নিছে একটা মুখ, পুরানো এই ম্যাকপাই কবুতরের সাথে জোড়া নিছিল। এই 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 মারবা না, মারবা না, তোমরা কতবার না করতেছি, মারবা না, মারবা না। তো আসলে ওকে নিয়ে সবসময় দুষ্টামি করি কবুতরের লফটে আসলে। আসলে ও কিন্তু অনেকটাই আক্রমণ, এইরকম আক্রমণ করলে তো বিপদ। ও এই এই ও মা, এই যে আবার চলে আসছে। এই যে বাচ্চাগুলো খাবারের জন্য কতটুকু চলে আসছে দেখেন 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 কিভাবে ফিডিং করায় আমরা সেটা দেখবো আজকে। দেখি কিভাবে বাচ্চাকে খাবার খাওয়ায় কবুতর, সেটা আজকে সরাসরি দেখবো। এর আগে অনেকে জানি আমরা কিভাবে খাওয়াই, তারপর দেখি একটু কিভাবে খাওয়াচ্ছে। আর লফটের এই অবস্থানে এগুলো কিন্তু এখন ডিম বাচ্চা দেওয়ার জন্য তৈরি হচ্ছে। ইনশাআল্লাহ এই সপ্তাহের ভিতরে, সপ্তাহ লাগবে না মনে হয়, পাঁচায় ডিম আছে এরকম মনে হচ্ছে, আজকালের মধ্যে ডিম দিয়ে দিবে। আর এগুলো তো ম্যাকপাই ডিম নিয়ে বসে আছে, ডিমটা জমছে মাশাআল্লাহ। এখানে কিন্তু আজকে নতুন ডিম আসছে, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে নতুন ডিম আসছে। হামাস, এই যে ওরা কিন্তু ফিডিং এর জন্য ইয়ে করতেছে, বাচ্চারা খাওয়াইতেছে না কেন? পানি দিয়ে কিভাবে হাঁটতেছে বাচ্চাটা। এই যে পানি খাইয়ে নিছে, এখন খাওয়াবে মনে হচ্ছে, এখন মনে হচ্ছে খাওয়াবে। আচ্ছা আগে একটু পানি খাইয়া নিকলে কবুতরটা, আর তোর তো দিবে, ধৈর্য ধৈর্য। এ এ এ এ পানি খাইয়ে নিল, এখন মনে হচ্ছে একটু ফিডিং করবে, আমরা দেখি। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন খাওয়াচ্ছে, এখন খাওয়াচ্ছে, কিন্তু খুব সুন্দরভাবে খাওয়াচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কিভাবে ফিডিং করতেছে। এই যে ছোট বাচ্চারা কিভাবে খাওয়ায় দেখেন, ওরা বাহির থেকে ধান, বিভিন্ন মাটি, তারপরে বিভিন্ন উপাদানগুলো খেয়ে এসে তারপরে বাচ্চাকে খাওয়ায়। এই যে পানির মধ্যেই অনেকগুলো পানি জমে গেছে লফটের মধ্যে, এখন এগুলো পরিষ্কার করতে হবে। দেখুন, আমার আগে প্লাস্টিক ছিল চারপাশে, বৃষ্টির সময় কিন্তু প্লাস্টিক দিয়ে রাখবেন লফটের চারপাশে, যেন পানি না ঢুকতে পারে। পানি কিন্তু অনেকটা ক্ষতিকারক। তো আমার প্লাস্টিক ছিল, প্লাস্টিকগুলো পুরাতন হয়ে ছিঁড়ে গেছে, আর নতুন প্লাস্টিক লাগাইনি, কারণ অল্প কিছু কবুতর আছে এখন আর। হামাস, তোমার সাথে আবার দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসো, মারামারি আর একটু একটু করে যাই তোমার সাথে। তুমি তো আমার সাথে মারামারি করো, তোমাকে এখন কি বলবো। থেকে এখানে থাকো তুমি, এইখানে থেকে একটু মারামারি করো, দেখি সে দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি। এই এই ওরে, ও এতটা ভয়ঙ্কর, আমার লাইফে আমি আর অন্য কোনো কবুতর এতটা ভয়ঙ্কর দেখিনি। আমি এত লাখ লাখ কবুতর দেখছি যে কবুতরগুলো পৃথিবীর সবচেয়ে বড় খামারের ভিডিও আপনারা দেখবেন, চ্যানেলের ভিতরে গিয়ে ঘুরে আসবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ সামনের দিকে ভালো ভালো টিপস দেওয়ার চেষ্টা করব। তো এত কবুতর পালন করছি কিংবা এত কবুতর দেখছিলাম আমি আমার লাইফে, তো সেই কবুতরের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর এটা। আর এই কবুতরটাকে কিন্তু আমি ছোটোবেলা থেকে নিজের হাতে, এই হাতে খাওয়াইছি, মুখ দিয়ে খাওয়াইছি ছোটোবেলা থেকে, এই কত 10 দিন বয়স থেকে। সে এখন আমারই মারে বেশি, এখন কি ভালোবাসা মারে না এমনিতে আঘাত করে সেটা আমি জানি না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।